হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও শেয়ার করতেছি, কারণ আমি আর কি নেটওয়ার্কের বাইরে চলে আসছি, দেন কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করা হয় না। সো কেমন আছেন সবাই আর সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের যে ভিডিওটা শেয়ার করতেছি এই ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিনের ভিডিও। ঈদের আগের দিন দুই বোন মিলে হচ্ছে গ্রামের বাড়িতে গেলাম। আর আমার লাইফে হচ্ছে বিয়ের পর কখনো বাবার বাড়িতে আসলে কুরবানিতে যাওয়া হয় নাই বা গ্রামের বাড়িতে খুব একটা যাওয়া হতো না। যদিও যাইতাম গ্রামে ঈদের হচ্ছে পরের দিন বা দুই দিন পরে, তো কোরবানিতে কখনোই যাওয়া হয়নি। তো এইবার মনে হলো যে ঈদে বাড়িতে যাই, আর বাড়িতে না গেলে একা থাকলে ভালো লাগবে না, ফ্যামিলি পরিবার পরিজন সবার সাথে থাকলে হয়তোবা একটু হালকা লাগবে। সো খুব মন খারাপ ছিল, বাট কথা দিছিলাম যে চেষ্টা করবো আপনাদের সাথে হাসি খুশিভাবে একটা ভিডিও মেক করার। দেন আসলে ঈদের আগের দিন প্রচুর পরিমাণ জ্যাম ছিল, গাড়িতে সিট পাবো কিনা কনফিউজড ছিলাম, আর এইভাবে কখনো যাওয়া হয় না। তো আমি আর আমার ছোট বোন মিলে যাচ্ছিলাম, আমি জানালার পাশে আর হচ্ছে ভিডিও মেক করতেছিলাম। এখন হচ্ছে গ্রামের বাড়িতে যাইতে খুব একটা সময় লাগে না, আগে যেহেতু আমাদের হচ্ছে লঞ্চ বা ফেরি পার হয়ে যেতে হতো। আর হ্যাঁ, অনেকেই কমেন্ট করেন যে আপু তোমার গ্রামের বাড়ি কোথায়? আমার গ্রামের বাড়ি হচ্ছে গোপালগঞ্জে, আমি ছোট থেকে বড় হয়েছি ঢাকাতেই। তো ফাইনালি হচ্ছে এই যে রিক্সায় করে বাসে করে গ্রামের বাড়িতে চলে গেলাম। আর এই মামার দোকানের মিষ্টিটা আমার খুব পছন্দের, নীলারও খুব পছন্দের ছিল। যখনই আমাদের বাড়িতে যাইতো এই দোকান থেকে পাঁচ কেজি দশ কেজি অনেক মিষ্টি নিয়ে ও খাইতো, দেন সবার জন্য নিয়ে যাইতো। তো অনেক স্মৃতি থাকে আসলেই মনে পড়ে, আর এরকম একাকিত্ব সময়টা আসলে যেতে চায় না। সো কি আর করার, তারপরেও যাই হোক দুঃখের কথা আর নাই বলি। আমরা অটোতে করে যাচ্ছিলাম, আর গ্রামের মানুষগুলো মুরব্বিগুলো এত সহজ সরল হয়। এই অটোর মধ্যে হচ্ছে একজন মুরব্বী মানুষ ছিল, নানি দাদির বয়স হবে, ওনাকে আমার ভীষণ রকমের ভালো লাগছে। তো আসলে মুরব্বী মানুষরা একটু সহজ সরল হয়ে থাকে, গ্রামের মানুষগুলো সহজ সরল হয়। তো অটোতে করে ভ্যানে চড়তে আমার ভীষণ ভালো লাগে। এগুলোতে আসলে আমি খুব বেশি একটা অভ্যস্ত না, যেহেতু ছোট থেকে হচ্ছে গ্রামে থাকা হয় না, শহরেই বড় হওয়া। তো ফাইনালি চলে আসলাম আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ির রাস্তাটা পাকা হয়ে গেছে, এই রাস্তাটা আগে ছিল ইটের রাস্তা, কয়েক ঘন্টার মধ্যেই আর কি ঢাকা থেকে চলে আসা যায়। তো ফাইনালি হচ্ছে রাস্তা দেখে আলহামদুলিল্লাহ খুব খুশি লাগতেছিল। এটা আগে ছিল ইটের রাস্তা, আমি নীলা যখন বাইক দিয়ে আসতাম দেন হচ্ছে খুব প্রবলেম হইতো, আর এখন এই রাস্তাটা আসলে পাকা হয়ে গেছে। আর ওই রাস্তাটার মধ্যে হচ্ছে নীলার করোনা যে সংটা ছিল ওইটার লিপপাটের ভিডিও নীলা এই রাস্তাতেই করছিল। তখন ইটের রাস্তা ছিল, ফোন দিয়ে আমার ছোট বোন ভিডিও করে দিছিল। করোনাকালীন সময় একবার আমরা গ্রামের বাড়িতে আসছিলাম। তো বাড়িতে চলে আসছি। আসলে এই বাড়িতে কেউ থাকে না, ফুল ফ্যামিলি হচ্ছে ঢাকাতেই থাকে, বাড়ি ঘর আসলে এলোমেলো থাকে আর তালামারাই থাকে। তো এই যে চলে আসছি বাড়িতে খুব তাড়াতাড়ি। আর আসার পর আমরা আসলে দুই বোন মিলে একটু দুষ্টুমি করতেছিলাম। আর সকালের নাস্তাটা আর কি করে নিচ্ছিলাম, ভাবছিলাম যে হয়তো অনেক লেট হবে, খুব ভিড় থাকবে। যাই হোক, খুব ভালোভাবে আর কি পৌঁছায় গেছি আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া শেষ করে ছাদে চলে গেছি। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো ছাদে আর কি উঠলাম বাতাস খাওয়ার জন্য, আর দেখতেছিলাম আশপাশটা। মাঝে মাঝে শহর ছেড়ে আসলে এই গ্রামে দুই একদিনের জন্য ঘুরতে গেলেই ভালো লাগে। খুব বেশি একটা থাকি না, যাওয়া হয় না। এখন আর কি যাই, আত্মীয় স্বজন সবার সাথে মিশি, দেখা করি, ভালো লাগে। সো নেক্সট ভিডিওতে দেখাবো কি কি করলাম। সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, সবার ঈদ কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখানে থাকেন সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।